নমস্কার, natun disarir rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাচকি মাছের রেসিপি দেখাবো। এই কাচকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে আর এর স্বাদ একদম অন্য রকম। আর যে মশলা দিয়ে আজকে আমি আপনাদেরকে এই কাচকি মাছের রেসিপিটা করে দেখাবো, এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। আর আপনারা এই রেসিপি কিন্তু সহজে ইউটিউবে পাবেন না। এটা আমি আমার শ্বশুরবাড়িতে শাশুড়ির কাছ থেকে শিখেছি। চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। আর হ্যাঁ, রেসিপি দেখার সঙ্গে সঙ্গে আমি কাচকি মাছের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা সেটাও জানাবো। আমরা যে খাদ্য খাচ্ছি তার সম্পর্কে জেনে নেওয়া আমাদের কিন্তু অবশ্যই দরকার। চলুন এই রান্না করতে গেলে যে যে উপকরণ লাগছে দেখিয়ে দিই। আমি প্রথমে মিক্সচার জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কিন্তু পেস্ট করে নেব। সঙ্গে দেব একটা শুকনো লঙ্কা আর দু চামচ ধনে গুঁড়ো, আর দেব আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেব তার থেকে অল্প গোলমরিচ, আর দেব এখানে হাফ চামচ মতো হলুদ আর এক চামচ দেব লবণ। দিয়ে সমস্ত মশলাটা কিন্তু ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে মিক্সচার মেশিনে এটা একদম ভালো মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই এই মশলাটার মধ্যে দিতে হবে। দিলে এর যে একটা আলাদা একটা ফ্লেভার বেরায়, এই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এরপরে আমি একটা নিয়ে নেব পাত্র। সেই পাত্রের মধ্যে আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা কিন্তু দিয়ে নেব। এরপর মশলা বাটার পাত্রে যতটুকু মশলা লেগেছিলো তার মধ্যে দিয়ে দিলাম একটু জল, দিয়ে মশলাটা কিন্তু আমি একসাথে পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এরপরে মাছটা এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে আর একটা চামচের সাহায্যে ভালো করে মাছটা কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এই মাছের মধ্যে অল্প সর্ষের তেলও মাখিয়ে নিতে পারেন। এরপরে আমি একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দেব একটু বেশি পরিমাণে তেল আর দেব অল্প কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু যখন এক মিনিট মতো হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাচকি মাছ।
কাচকি মাছ এতটাই নরম হয় যে এই মাছ কিন্তু খুব বেশি কড়াইতে নাড়াচাড়া করা যাবে না, তাহলে একটা মাছও কিন্তু আস্ত থাকবে না আর ঘেটে একেবারে ঘ হয়ে যাবে। যাই হোক, এবার খুব সাবধানে কিন্তু এটা উল্টে দিতে হবে, খুব সাবধানে, যাতে মাছগুলো না ভাঙে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। যে বাটিতে আমি মাছ ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই কিন্তু জল নিয়ে দিয়ে দিতে হবে। আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবারও মাছটা খুবই সাবধানে আমি উল্টে পাল্টে সমস্ত মশলা কিন্তু মাখিয়ে নেব। এরপরে আমি আঁচটা মিডিয়াম রেখে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ ছ মিনিট পরে আমি আবার ফিরবো রান্নাতে। তারপরে আবার আমি খুব সাবধানে খুন্তির সাহায্যে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখলাম। মাছটা যখন একদম মশলা শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দু তিনটে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই মাছের মধ্যে এই ধনে পাতার যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু অসাধারণ লাগে। তো ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট মতো। একটু জল জল আছে, তো আমি সেই জলটা কিন্তু এই মাছের মধ্যে একদম গামাখা গামাখা হবে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন একদম কিন্তু এর মধ্যে জল নেই। এবার আমি মাছটা এই পাত্রের মধ্যে রেখে ভালো করে মাছটা কিন্তু সেট করে নিলাম। এরপরে আমি এর উপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, যাতে দেখতেও সুন্দর লাগে আর এর ফ্লেভারটাও কিন্তু এর সাথে মিশে। এই কাচকি মাছ গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো, কারণ ছোট ছোট মাছ খেলে কিন্তু প্রচুর পরিমাণে এতে ক্যালসিয়াম পাওয়া যায় আর ভিটামিন এর খুব ভালো উৎস। তো যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু কাচকি মাছ চোখ বন্ধ করে খেতে পারে। আর এই মাছ কিন্তু একদমই কাঁটা থাকে না এর মধ্যে, আপনারা ভাত দিয়ে যখন মেখে খাবেন একদমই মুখে কাঁটা কিন্তু লাগবে না। আর এর টেস্ট একদম অন্যরকম, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। আর কেমন হলো রান্নাটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।